অবশ্যই আসলে যেভাবে আমরা স্টার্ট করেছিলাম, বিশেষ করে গ্লোবাল টি টোয়েন্টিতে টানা তিন ম্যাচ জিতে চ্যাম্পিয়ন, তারপরে এসে টানা আটটা ম্যাচ মানে এগারোটা ম্যাচ আপনি উইন করেছেন। তারপর তেইশ তারিখ আসলে আমরা রাজশাহীর সাথে যেভাবে হেরেছি, তারপর থেকে আসলে টানা পাঁচটা ম্যাচ হারলাম। এটা সবার জন্য আসলে হতাশাজনক, আমাদের পুরো টিমের জন্য এবং যারা রংপুর রাইডার্সের ফ্যান সবার জন্য আসলে হতাশাজনক, এটা কেউই আশা করেনি। কিন্তু এটাই আসলে ক্রিকেট, আপনি যখন একবার মোমেন্টাম হারাবেন তখন আসলে ফিরে পাওয়াটা ডিফিকাল্ট, যেহেতু এটা খুব অল্প ওভারের খেলা, একশো বিশ বলের খেলা। এখানে যদি আপনার মোমেন্টাম একবার হারিয়ে ফেলেন তখন আসলে ফিরে পাওয়াটা, আমরা তিনটা ডিপার্টমেন্টই আপনি যদি খেয়াল করেন তেইশ তারিখ থেকে শুরু করে আমরা তিনটা ডিপার্টমেন্টে এভরি গেমই ফেল করছি। ওই ম্যাচও যদি দেখেন যে আমরা শুরুতে দুইটা ক্যাচ ছেড়েছিলাম প্রথম দুই ওভারেই, পাওয়ার প্লেতে আমরা ভালো করতে পারছিলাম না, এখনও আমরা পাওয়ার প্লেতে শেষ পর্যন্ত পাওয়ার ভালো করতে পারিনি। সবার জন্য হতাশাজনক আসলে, আমাদের পুরা টিম মেম্বার বলেন, ফ্যান বলেন, সবার জন্য হতাশাজনক। না দেখেন, আমরা বিলিভ করি যে আমাদের যে টিম, আমাদের যে বোলিং অ্যাটাক, আমরা যদি একটা ভালো স্কোর দিতে পারি, anything one twenty one forty এরকম, এই এইটা কখন করবেন যে ওয়ান টোয়েন্টি ওয়ান ফর্টি যখন আপনার ডজি উইকেট হবে, উইকেট যদি ভালো না হয়। আজকে উইকেট কিন্তু ভালো ছিল, কিন্তু আমরা আমাদের ব্যাটসম্যানরা বিশেষ করে শুরুতেই রান আউটটা সৌম্য সরকারের, তারপরে ভিন্সও জাস্ট ফ্লাই করে এসেছেন, খেলেছেন, উইকেটটা হয়তো বুঝতে পারেনি। আমার মনে হয় না যে ডিসিশন যেটা আমরা নিয়েছি রং ছিল, কারণ আমরা যদি একটু ভালো ব্যাটিং করতে পারতাম, এনিথিং ওয়ান ফর্টি এরকম, আমাদের যে বোলিং অ্যাটাক, আমাদের ওই বিলিফটা আছে যে সবার মধ্যে যে আমরা হয়তো এই রান ডিফেন্ড করতে পারবো। ব্যাটিংটা আমাদের ফেল করেছে। না, আমাদের দেখেন রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট চেষ্টা করেছেন যে বিগ নেম এবং কোয়ালিটি প্লেয়ার যেন নিয়ে আসতে পারে, সেই চেষ্টাই তারা করেছেন। তো আমার মনে হয় না, কারণ যেহেতু আমিও এই খেলাটা খেলেছি, আমরা মনে হয় যে তারা যেহেতু বিজনেস ক্লাসে এসেছে, ওই সমস্যাটা হওয়ার কথা না যে আপনার হয়তো ডিফারেন্ট ওয়েদারও না, কারণ দুবাই আর এখানে তারা যেহেতু দুবাইতেই ছিল, হয়তোবা তারা রাত্রে খেলে এসেছেন, এটা একটা হইতে পারে। কিন্তু যেহেতু প্রফেশনাল প্লেয়ার, ওই জায়গা থেকে আমার মনে হয় না যে অতটা সমস্যা ছিল। আমরা শুরুটা ভালো করতে পারিনি, আমরা শুরুতেই প্রথম ওভারেই সেকেন্ড বলে রান আউট হয়ে যাওয়ার পরে যেভাবে আমরা স্টার্টটা প্রয়োজন ছিল ওই স্টার্টটা আমরা পাইনি। এটা তো অবশ্যই, আপনি যদি দেখেন যে আমরা রাজশাহীর সাথে সেকেন্ড ম্যাচ যে হেরেছি, তাদের কোনো ফরেন প্লেয়ারই ছিল না, সব লোকাল এগারো জন নিয়ে খেলেছেন। তো কোয়ালিটি লোকাল প্লেয়ার, এর আগের দিনও আমি বলেছিলাম যে আমাদের দেশের সব লোকাল প্লেয়ার সবাই উনিশ বিশ, তো ডেফিনেটলি খুলনার লোকাল প্লেয়ারটা আপনি যদি সাতটা টিম আমরা খেয়াল করে থাকি, তাদের যেই সাতজন লোকাল প্লেয়ার আছে সবগুলাই খুব কোয়ালিটি প্লেয়ার, খুবই ভালো প্লেয়ার। প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা যেই ডিপার্টমেন্টটাতে আছেন সবাই খুব ভালো।
এবং টুর্নামেন্ট জিততে হলে অবশ্যই আপনাকে লোকাল প্লেয়ার সাপোর্টটা খুব প্রয়োজন। তো আমরা যেই জিনিসটা লাস্ট পাঁচটা ম্যাচে পাইনি। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি অ্যাজ এ কোচ হিসাবে বা আমি যেহেতু খেলেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে আমাদের প্লেয়ারদের আরেকটু বিগ হার্ট নিয়ে খেলা উচিত ছিল। যেহেতু বিগ গেম, আপনার ফার্স্ট ওভার একটা আউট হতেই পারে। তারপরে যেভাবে এসে আসলে আমাদের প্লেয়াররা বকডাউন হয়ে গিয়েছে, ওই জায়গাটায় আসলে আমার একটু খারাপ লেগেছে ডেফিনেটলি। আর একটু অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলা যেত যেতে পারতো, কারণ পাওয়ার প্লেতে দেখেন পরপর তিন ওভার স্পিন বল করেছেন। ওই জায়গায় যদি আমরা আরেকটু অ্যাগ্রেসিভ খেলতে পারতাম, উইকেট হয়তো আরেকটা পড়ে যেত, কিন্তু আমরা অ্যাগ্রেসিভ খেলিনি বলেই কিন্তু অপোনেন্ট তারা চড়ে বসেছিলেন আমাদের উপরে। যেটা মনে হয়েছে লাস্ট পাঁচটা ম্যাচই আমাদের লোকাল যারা ওদের হয়তো বা আরও বিগ হার্ট করতে হবে যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট বা এই ধরনের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আপনাকে জিততে হয়। দেখেন আমরা যে জিএসএল এ জেতার পিছনের কারণটা কিন্তু খুশদিলের ওই অ্যাগ্রেসিভ ব্যাটিংটা। ওই জায়গায় যদি ও, আমরা একশো তেরো রান করেছিলাম, তার মধ্যে সে ফিফটি করেছিল তিরিশ বলে। তো এরকম একজন প্লেয়ারকে হওয়া উচিত ছিল। আর আশা করেছিলাম আমরা যে কোনো একটা প্লেয়ার হয় শেখ মেহেদী বা সাইফ হাসান, তারা হয়তো বা এরকম একটা অ্যাগ্রেসিভ একটা ইনিংস খেলবে যে দশ বলে বিশ রান, বিশ বলে চল্লিশ রান, ওই জিনিসটাই মিসিং ছিল। না দেখেন রেজাল্ট যেহেতু নেগেটিভ আসছে, তো এখন তো এটা প্রশ্ন উঠতেই পারে যে আসলে এটা কি ঠিক হয়েছে কিনা। কিন্তু যখন আসলে আপনার এত বড় নাম নিয়ে আসবেন, যেহেতু আমাদের একটা টপ অর্ডারের ব্যাটসম্যান প্রয়োজন ছিল, সেই কারণে ভিন্স তো অটোমেটিক চয়েস ছিল। আমাদের একটা ফরেন প্লেয়ার আমরা চাচ্ছিলাম যে ওপেনিং ব্যাটিং করুক। টিম ডেভিডও আমরা জানি যে সে মিডল অর্ডার লেট অর্ডারে পারদর্শী, এবং এন্ড্রু রাসেল একটা বিগ নেম, আমরা সবাই জানি যে বিপিএলে যতগুলা নকআউট গেম খেলেছেন সে, সেই এক্সপিরিয়েন্স থেকে হয়তো আমরা তার কথা চিন্তা করেছি। এবং আকিব জাভেদ অটোমেটিক চয়েস এইবারের বিপিএলে আমি বলবো যে একটা আবিষ্কারই বলতে পারেন যে পাকিস্তানের হয়ে হয়তো বা রিসেন্টলি সে সুযোগও পাবেন আশা করছি। তো অবশ্যই ইফতেখার না খেলাটা আমাদের জন্য একটা তো দুঃখজনক, কিন্তু কিছু করার ছিল না যেহেতু চারটা ফরেনারই খেলবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।